ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর কত নির্লজ্জ হবেন? বাংলাকে 1,98,000 কোটি টাকা পাওনা থাকা সত্ত্বেও বঞ্চনা করে চলেছেন। গ্রামীণ সড়ক যোজনা থেকে বাংলাকে বঞ্চনা করেছেন, আবাস যোজনার টাকাও দিচ্ছেন না। তারপরেও যখন দেখছেন যে বাংলার মানুষ বিজেপিকে ভোট দিচ্ছেন না, তখন আপনি বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বাংলাদেশি বলে চিহ্নিত করে পুশব্যাক করার চেষ্টা করছেন। আজকের পেপারে দেখবেন কালিয়াচকের আমির শেখ, তিনি হরিয়ানায় কাজ করেন, তার 4 দশক ধরে পরিচয়পত্র থাকা সত্ত্বেও, ব্রিটিশ আমলের 1941 সালের জমির দলিল দেখানো সত্ত্বেও 2 মাস ডিটেনশন ক্যাম্প আটকে রেখে জেসিবির মধ্যে বসিয়ে দিয়ে বসিরহাট সীমান্ত দিয়ে তাকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সচেষ্ট হয়ে তাকে ফিরবার চেষ্টা করছেন। আমি ভারতীয় জনতা পার্টিকে বলতে চাই, নির্বাচন কমিশনকে হাতের পুতুল করে এসআইআর এর নামে ভোট বাতিল করে আপনি নির্বাচনে ক্ষমতায় আসতে পারবেন না। 2024-এ আপনি যে ভোট, সুতরাং আপনিও অবৈধ প্রধানমন্ত্রী। তৃণমূল কংগ্রেস মনে করে নরেন্দ্র মোদী অবৈধ প্রধানমন্ত্রী। আমি সারা বাংলার মানুষকে অনুরোধ করব এবং কালিয়াগঞ্জবাসীকে অনুরোধ করব, যে ভাষা আমাদের বাংলা ভাষা, যার সংস্কৃতি, এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছে, স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরার জন্ম হয়েছে, বিনয় বাদল দীনেশের জন্ম হয়েছে, শহীদ ক্ষুদিরামের জন্ম হয়েছে। একদিন ভারতবর্ষ স্বাধীনতার মূল পীঠস্থান ছিল আমাদের পশ্চিম বাংলার মাটি। তাই বাংলার মানুষকে অপমান করে, বাংলাকে বঞ্চনা করে বাংলাদেশি বলে পুশব্যাক করার চেষ্টা করলে বাংলার মানুষ 2026-এ প্রমাণ করে দেবে, কালিয়াগঞ্জের মানুষ 2026-এ প্রমাণ করে দেবে কালিয়াগঞ্জের মাটি তৃণমূলের দুর্জয় মাটি, কালিয়াগঞ্জের মাটি বাঙালি বিদ্বেষী বিজেপির মাটি নয়। বাংলা ভাষা, অধুনা বাংলাদেশ এক সময় স্বাধীনতার পর পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল। 1971 সালে তৎকালীন প্রধানমন্ত্রী স্বর্গীয় ইন্দিরা গান্ধী এবং বাংলার জনক, বাংলাদেশের জনক মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন বাংলাদেশের উৎপত্তি হয়। পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যায়। সেই বাংলাদেশের মানুষরাও বাংলা ভাষায় কথা বলে, পশ্চিম বাংলার বাংলা মানুষরাও বাংলা ভাষায় কথা বলে। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? রাজস্থান থেকে শুরু করে, হরিয়ানা থেকে শুরু করে, মহারাষ্ট্র থেকে শুরু করে, গুজরাট থেকে শুরু করে বিজেপি উড়িষ্যা থেকে শুরু করে নিয়ে শাসন করছে, সেই রাজ্যগুলোতে আমরা দেখছি বাংলা ভাষায় কথা বললে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে তাদের উপর নির্যাতন।
বাংলা ভাষা রক্ষার স্বার্থে লড়ছে কে? বাংলা ভাষা রক্ষার স্বার্থে লড়ছে কে? অত্যাচারিত শ্রমিকদের স্বার্থে লড়ছে কে? এই বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি তকমা মানছি না, মানব না। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি তকমা মানছি না, মানব না। এই কালিয়াগঞ্জের মানুষ দিল্লি হরিয়ানার বুকে অত্যাচারিত হচ্ছে, সাংসদ তুমি কোথায় আছো? জবাব চাই, জবাব দাও। এই রায়গঞ্জের সাংসদ তুমি কোথায় লুকিয়ে আছো? জবাব চাই, জবাব দাও। এই বাংলা ভাষায় বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, সাংসদ তোমায় জবাব চাই, জবাব দাও।